শিক্ষার্থী বন্ধুরা সুস্বাগতম, আশা করি তোমরা ভালো আছো। আজকের যে বিষয় নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি সে হলো অষ্টম শ্রেণীর একশো তেইশ পৃষ্ঠার দশ নম্বর যে জ্যামিতিটা আছে সেটা নিয়ে আলোচনা করব। সেখানে কি বলেছিল তোমাদেরকে, সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে এবং একটি কোণ দেওয়া আছে পঞ্চাশ ডিগ্রি, একটি সামান্তরিক আঁকতে হবে এমন কথা বলেছে। তাহলে আমরা এখানে কি করেছি দেখো, এখানে সামান্তরিকের দুইটি বাহু এ ছয় সেন্টিমিটার, বি পাঁচ সেন্টিমিটার, এটা দেওয়া ছিল বা বলা ছিল, এবং একটি কোণ এক্স কোণ নিলাম তোমার মতো পঞ্চাশ ডিগ্রি। এখন আমরা কিভাবে এটাকে করব, সামান্তরিক আঁকতে হবে এবং সাথে সাথে সংজ্ঞাটা দিতে হবে বা বুঝিয়ে দিতে হবে। মনে করি, তোমরা লিখবা, মনে করি একটি সামান্তরিকের দুইটি সন্নিহিত বাহু এ ছয় সেন্টিমিটার, বি পাঁচ সেন্টিমিটার, এদের অন্তর্ভুক্ত কোণ এক্স পঞ্চাশ ডিগ্রি দেওয়া আছে, সামান্তরিকটি আঁকতে হবে। এটা গেল কি বিশেষ নির্বাচন, মানে সাধারণ নির্বাচনটা আগে যে প্রশ্নটা থাকে সেটা সাধারণ নির্বাচন, এটা বিশেষ নির্বাচন গেল। অঙ্কনের বিবরণ, এখন অঙ্কন কিভাবে করবো, যে কোনো রশ্মি বিই নি, কি নিলাম বিই, যে কোনো রশ্মি বিই নিলাম, কেমন? বিই থেকে এই যে এ ছয় সেন্টিমিটার এটা কেটে আমরা নিব, এখান থেকে সমান করে এখানে ছয় সেন্টিমিটার, বিসি সমান এই ছয় সেন্টিমিটার নিলাম, অর্থাৎ এ নিলাম, এ সমান কেটে নিলাম। তাহলে আমরা কি লিখেছি এখানে, যে কোনো রশ্মি বিই থেকে বিসি সমান এ সমান সিক্স সেন্টিমিটার নি, এই যে নিলাম। এবারে বি বিন্দুতে, বি বিন্দুতে কি করবা, বি বিন্দুতে E B F, E B F, এখান তুমি মাইপা সুন্দর করে চাদা দিয়ে মাইপা এখান থেকে তুমি পঞ্চাশ ডিগ্রি কোণ নিবা, এটা পঞ্চাশ ডিগ্রি কোণ এইভাবে নিতে হয়, কোণ আঁকতে হয় এইভাবে। তোমরা কাটা কম্পাসের সাহায্যে আঁকবে। তাহলে এটা কি নিয়েছি বি এফ নিলাম, বি এফ। এবারে এই যে বি এফ রেখাটা থেকে বি এর সমান, বি এফ রেখা থেকে বি এর সমান বি এ, আবার দেখো বি বিন্দুতে এই কোণ আঁকা হয়ে গেল, বি এফ থেকে বি এর সমান পাঁচ সেন্টিমিটার এর সমান এ বি ই কেটে নেই, এখান থেকে তুমি কেটে নিলে এটা এ, এটার বাহু হলো বি, তাহলে এটা আমরা কেটে নিলাম। এবারে একটা বি বিন্দু পেয়েছি, এখানে সি বিন্দু পেয়েছি, এখানে এ বিন্দু পেয়েছি। এবারে কাজটা হলো কি, এই এ কে কেন্দ্র করব, এ কে কেন্দ্র করে এর সমান ব্যাসার্ধ নিব। তাহলে এ কে কেন্দ্র করলাম, তোমাদের কাটা মাপার দিয়ে কেন্দ্র করবা, এ এর সমান ব্যাসার্ধ নিয়ে এখানে একটা বৃত্তচাপ আঁকবা। আবার বি এর সমান ব্যাসার্ধ নিয়ে সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবা। তাহলে বন্ধুরা দুইটি বৃত্তচাপ হইল, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে দিবে। এবারে এ ডি এবং সি ডি যোগ করে দিবে। দেখো এটা যদিও আমার মাপা হয়নি বাহু, তাই ওটা বেতাল দেখাচ্ছে, এটা সামান্তরিক হয়ে যাবে। দেখো এই বাহুটা এখানে, এই বাহুটা যতটুকু এই বাহুটা ততটুকু হবে, এই বাহুটা যতটুকু এই বাহুটা ততটুকু হবে। তাহলে আমরা কিন্তু যেটা এঁকেছি সেটা কিন্তু সুন্দর দেখাচ্ছে না, কারণ এটা আর একটু বড় হবে। দেখো আমি যদি এটা মেপে নিই তুমি তো তখন সুন্দর হবে, আর এখানে আসবে আর এটা দিয়ে এখানে আসবে। তাহলে এখান থেকে এটা এদিক গেল, এটা এখান থেকে এদিক আসবে। যাই হোক, এখন এই বাহুটা কি হবে এ, আর এই বাহুটা হবে বি, এখানে হবে ডি। তাহলে বন্ধুরা আমরা যেটা পেয়েছি, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে A D O C D যোগ করি, তাহলে কি হবে? এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক হয়ে যাবে। এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক হবে। তোমাদের কাজ হচ্ছে কি, জানার বিষয় হলো এই বিপরীত বাহুগুলো সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান হয়, এই বাহু সমান এই বাহু হবে, এই বাহু সমান এই বাহু হবে। কখনোই যদি তুমি এইটাকে উল্টে নাও, এই বাহুটা এখানে না নিয়ে এই বাহুটা এখানে নাও, তাহলে সামান্তরিকটা হচ্ছে না। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো কিভাবে হয়েছে। আমি সেই কথাটাই এখানে লিখেছি, এ ও সি বিন্দুকে কেন্দ্র করে যথাক্রমে এ ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ দুইটি তোমরা লিখতে পারবে, বৃত্তচাপ দুইটি পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। তাহলে এ ডি ও সি ডি যোগ করি, এ ডি ও সি ডি যোগ করি, তাহলে কি হবে? এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক। তাহলে বন্ধুরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি বুঝতে পারো তাহলে অন্যদের বোঝার সুযোগ করে দেওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। বন্ধু আমরা প্রত্যেক দিনই ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম, নবম শ্রেণীর একটি না একটি ম্যাথ সলভ করে দিচ্ছি, তাই তোমরা যদি সাবস্ক্রাইব করে রাখো তাহলে তোমরা সহজেই পেয়ে যাবে দেওয়ার সাথে সাথে। বন্ধুরা মন দিয়ে পড়াশোনা করো। অনেকেই কিন্তু একটি কথা বলে যে বর্তমান যে কারিকুলামটা করেছে সেটা ভালো নয়। আসলে আমরা পুরাণত্বটাকেই ধরে বসে রাখতে চাই, নতুনত্বকে গ্রহণ করতে চাই না। যদি নতুনত্বকে গ্রহণ না করি তাহলে কিন্তু চলবে না, বিশ্বের সাথে তাল মিলিয়ে এটাকে করতে হবে। কিন্তু আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থা, সেইখানে দেখা যাচ্ছে টিচাররা ঠিকমতো তাদেরকে পড়াচ্ছে না এবং ছাত্রছাত্রীরাও মনে করে কি রে বাবা, কোনো পড়াই তো নাই। আসলে না, তোমাদের পড়াটাকে নিজের মতো করে করার সুযোগ দিয়েছে, তাই তোমরা নিজের মতো পড়বে, নিজেই চেষ্টা করবে। দেখো ওখানে উদাহরণ দেওয়া আছে এবং নিজেকে বলেছে নিজে করো, অর্থাৎ এখানে বলা হয়েছিল একক কাজ। একক কাজ কথাই হচ্ছে তুমি একা করো, আর স্যারদের কাজ হচ্ছে এটাকে তোমাদেরকে বুঝাই দেওয়া। কিন্তু তারাও আমার মনে হচ্ছে ঠিকমতো সবাই দেখাচ্ছে না, কিছু কিছু টিচাররা আছে ভালোভাবে দেখাচ্ছে, আর তার ছাত্রছাত্রীরাও কিছু বুঝতেছে, কিন্তু বেশি সংখ্যক স্কুলের টিচাররা এটাকে নিয়ে বিদ্রুপ প্রকাশ করতেছে, ছাত্রছাত্রীকে ঠিকমতো জ্ঞান দিচ্ছে না, অর্থাৎ একটু অলস প্রকৃতির। তাই বন্ধুরা, নিজেরা অলস হলে চলবে না, তাই আমাদেরকে কি করতে হবে, অ্যাক্টিভ হতে হবে, কি লিখেছে তার সম্পর্কে ভালোভাবে জ্ঞান অর্জন করতে হবে, তাহলেই তোমরা প্রকৃত মানুষ হতে পারবে। আর একটি কথা বলি, স্বাস্থ্যই সুখের মূল, তাই স্বাস্থ্যের দিকে সবাই নজর রাখো। ঠিকমতো সময়, মানে ঘুম থেকে উঠে নাস্তা করতে হয়, বেশি দেরি করে নাস্তা করা মস্তিষ্কের জন্য ক্ষতি, বেশি দেরি করে ঘুমানো ক্ষতি, এবং সকালে খুব দেরি করে ঘুম থেকে ওঠাও কিন্তু মস্তিষ্কের ক্ষতি করে। তাই তোমরা এইসব কাজগুলো করবে না। দশটা এগারোটার মধ্যে ঘুমাতে যাও এবং সকালে উঠে যার যার ধর্মীয় বিধান আছে সেই অনুসারে প্রেয়ার করো, একটু সময় হাঁটাহাঁটি করো, আবার পড়তে বসো, সময়কে কাজে লাগাও, নিজের জীবনকে উন্নত করো। Okay, good bye.